চুল পড়ার সমস্যা নিয়ে কম বেশি আমরা সবাই ভুক্তভোগী। দিনে একশোটা পর্যন্ত চুল পড়া কিন্তু স্বাভাবিক। সারাদিনে পঞ্চাশ থেকে একশোটা চুল পড়তেই পারে, আবার সেই জায়গায় নতুন চুলও গজিয়ে যায়। কিন্তু সমস্যা দেখা যায় তখনই যখন চুল পড়ার আর পর আর নতুন করে চুল উঠে না বা অত্যাধিক চুল পড়তে থাকে মাথা থেকে। স্ক্রিনে আপনারা যে ঔষধি গাছটিকে পাতাকে দেখতে পাচ্ছেন, এর প্রত্যেকটি পাতায় আছে vitamin A, vitamin D, vitamin C O antioxidant নামের উপাদানে ভরপুর আছে এর পাতার মধ্যে। আমাদের মধ্যে অনেকেই চুল পড়া বন্ধ করার জন্য নানা পদ্ধতি আমরা মেনে চলি, কখনো দামি দামি প্রোডাক্ট ব্যবহার করি, কখনো বা ঘরোয়া উপায়ও কাজে লাগানোর চেষ্টা করি। কিন্তু আমরা আসলে কি ঘরোয়া উপায়ে চুলের জন্য উপকার পাই? আজকে আমি আপনাদেরকে এমন এক ঔষধি গাছের সাথে পরিচয় করিয়ে দিব, যেই ঔষধি গাছটির সাহায্যে আদি যুগের মনীষীরা তাদের চুল পড়া রোগ বন্ধ করাতো ভিতর থেকে। আসলে দর্শক, চুল পড়া বন্ধ করার জন্য আমাদের আগে জানা প্রয়োজন যে কোন ঔষধি শাকের সাহায্যে পাতার চুল পড়া রোগ ভিতর থেকে বন্ধ করা যায়। দর্শক, আপনাদের চুল পড়া রোগ ভিতর থেকে বন্ধ করতে হলে আগে চুল কেন পড়ে তা জানতে হবে। চুল পড়ার অন্যতম কারণ জিনগত হতে পারে। কোনো মহিলা কিংবা পুরুষের নির্দিষ্ট বয়সে পরেই চুল পড়ার সমস্যা হলে এবং তাদের বংশের সেই বিষয়টি আগেও দেখা যায়, তবে সেটিকে আমরা বংশগত সমস্যা বলেই ধরা যেতে পারে। আবার অনেকে শরীরে হরমোন হঠাৎ পরিবর্তনীয় চুল ওঠার সমস্যা হতে পারে, সেই কারণে প্রেগনেন্সি বা প্রেগনেন্সির পর চুল পড়ার সমস্যায় ভোগেন, কারণ গর্ভাবস্থায় প্রসব বা মেনোপজের পরও হরমোনের ভারসাম্য কারণে চুল উঠতে পারে। এছাড়াও আমাদের অনেকের কোনো শারীরিক সমস্যা বা কঠিন অসুখ করলেও চুল পড়ে যায়, দুশ্চিন্তা থেকেও চুল উঠতে পারে। আপনারা তাই যত তাড়াতাড়ি সম্ভব চুল ওঠা বা চুল পড়লে এই ঔষধি গাছটিকে আপনারা ভালোভাবে চিনে রাখবেন, জেনে রাখবেন, যাতে এই ঔষধি গাছটিকে দেখা মাত্রই এর উপকার নিতে পারেন। আমাদের মধ্যে আমরা অনেকেই এই ঔষধি গাছটিকে, এই ঔষধি শাকটিকে বিভিন্ন জায়গায় হয়ে থাকতে দেখি, কিন্তু এর আসল উপকার না জানার কারণে আমরা অবহেলা করি। আমরা আমাদের মধ্যে অনেকেই আছেন এই শাকটি আমরা খেয়ে থাকি, ভেজে তরকারি রান্না করে। আজকে আমরা এই ঔষধি গাছের উপকার জানার পর সবাই অবাক হবেন। জানা যায় আজ থেকে প্রায় এক হাজার আগের যুগের মনীষীগণ এই ঔষধি গাছের সাহায্যে মানুষের চুল পড়া রোগ বন্ধ করা ছাড়াও আরো অনেক রোগ মানুষের শরীর থেকে দূর করাতো এই ঔষধি শাক গাছের পাতার মাধ্যমে। তাই দর্শক, আপনারা কিভাবে কোন নিয়মে এই ঔষধি গাছের শাক গাছের উপকারী ডোজ তৈরি করে ব্যবহার করে চুল পড়া বন্ধ করবেন তা জানানোর আগে আপনাদের প্রতি আমার ছোট একটা রিকোয়েস্ট থাকবে। আপনাদের মধ্যে কেউ আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে প্রেস করবেন, নোটিফিকেশন অন করবেন, যাতে এইরকম প্রকৃতির উপকারী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যেতে পারেন।
দর্শক, এতক্ষণ ধরে আপনারা স্ক্রিনে যেই ঔষধি গাছটিকে দেখতে পাচ্ছেন, এই ঔষধি গাছটিকে আপনি আমি সবাই চিনবেন ভালো করে, কারণ এই ঔষধি শাক গাছের ভাজি করে অথবা রান্না করে আপনারা অনেকেই খেয়ে থাকেন। এক এক গ্রামে এক এক রকমের ঔষধি নামে এই ঔষধি শাকটিকে ডাকা হয়। আমরা কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় কলম্মি শাক পাতা ঔষধি গাছ বলি। আপনাদের মধ্যে যারা দেখতেছেন আপনাদের মাথার চুল অতিরিক্ত পরিমাণ পড়ে যাচ্ছে, পড়ে আবার নতুন করে উঠতেছে না, তারা যত তাড়াতাড়ি সম্ভব এই ঔষধি গাছটিকে খুঁজে বের করে এর কাছে গিয়ে পাঁচ গ্রাম পাতা ছিঁড়ে বাসায় এনে দশ মিনিট গরম পানিতে সিদ্ধ করে চুলা থেকে নামিয়ে চা কাপের হাফ কাপ পরিমাণ পানি মিশিয়ে ব্লেন্ডার করে অথবা বেটে রস করবেন। চা কাপের হাফ কাপ পরিমাণ। তারপর এই রসের সাথে আপনারা এক চামচ কালো জিরার গুঁড়া মিশাবেন। আপনাদের হাতের সাহায্যে ভালো করে রসটিকে মাখিয়ে কিছুক্ষণ পর আরো এক চামচ মেথির গুঁড়া মিশিয়ে আপনাদের হাতের সাহায্যে আরো ভালো করে মাখিয়ে নেবেন। তারপর এইভাবে ডোজ তৈরি করা হয়ে গেলে প্রতিদিন যখন আপনারা গোসল করবেন, গোসল করার আধা ঘন্টা আগে আপনাদের পুরো মাথায় এই ডোজ তৈরি করে ম্যাসেজ করে লাগাবেন। এমন ভাবে মাথায় ম্যাসেজ করে লাগাবেন যাতে চুলের গোড়া পর্যন্ত এই ঔষধি ডোজ পৌঁছাতে পারে। মাথায় এই রস লাগিয়ে আধা ঘন্টা রাখার পর নর্মাল পানি দিয়ে ধুয়ে নেবেন। এইভাবে টানা চোদ্দ দিন ব্যবহার করলে দেখবেন আপনাদের চুল ভিতর থেকে উঠা শুরু করছে, আর নতুন করে চুল পড়বে না, চুল পড়া বন্ধ হয়ে যাবে। আপনাদের মধ্যে যারা প্রকৃতির উপায়ে চুল পড়া বন্ধ করতে চান, আপনারা সকলেই এই ঔষধি গাছটিকে ভালোভাবে চিনে রাখুন। প্রয়োজনে এই স্ক্রিনশট তুলে রাখুন যাতে এই ঔষধি গাছটিকে দেখা মাত্রই চিনতে পারেন।